পরে যারা আছেন আমার মেয়েই ধরেন রাজনৈতিক আদর্শ হিসেবে তারেক রহমানকে নিতে চান তারেক রহমানকে ফলো করতে চান তো ও যদি আমাকে প্রশ্ন করে যে কিন্তু আমার আয়টা কেমনে হবে বিশ্বের অন্যান্য রাজনীতিবিদকে তো আমরা জানি ওর উনারটা আমরা কিভাবে জানবো মানে আমি কি বলবো যে তুমি আমার খরচা হলো কি যে তারেক রহমানের ওয়াইফ কি একজন প্রসিদ্ধ ডাক্তার প্রখ্যাত ডাক আমি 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 কিন্তু বিষয়টা আমি তো বিতর্কের খাতিরে বলছি না আমি বিতর্কের খাতিরে আমি বলতেছি না আমি কিন্তু বলতেছি না যে ওনার ভাত খাওয়ার টাকা নাই আমি এটা বলতেছি যে উনি রাজনীতিতে আর পাশাপাশি আর কিছু করেন কিনা নাকি রাজনীতিটাই তার জন্য যথেষ্ট রাজনীতিটা একটা ক্যারিয়ার এটা থেকে টাকা আয় হয় আমি এটা বুঝতে চাই আমার কথা হলো আমি একটা কথা বলি উনি যতদিন দেশে ছিলেন তিনি ব্যবসা করতেন তার ব্যবসা কি ব্যবসা ছিল আপনারা জানেন সবাই জানেন জি জি এখন লন্ডন গিয়ে উনি কি ব্যবসা করেন এটা কেউ চায় নাই উত্তর নাই ওকে ঠিক আছে বাংলাদেশে থাকতে যখন ব্যবসা করা হয় তখন একটা প্রধানমন্ত্রীর পুত্র কি ব্যবসা থেকে বেশি সুবিধা পায় কম সুবিধা পায় বা ভালো হয় খারাপ হয় কি হয় আসলে আমন কথা হলো যে তারกรมন ব্যবসা শুরু করছে যখন নিরাজতি করেন না জি জি আমরা আপনি যেহেতু কেরিয়ার মানে আপনি যেহেতু সারা জীবন ধরে রাজনীতি করেছেন সেটাই আমাদেরকে বলেছেন যে এখন রাজনীতি কি একটা কেরিয়ার হতে পারে মানে রাজনীতি দিয়ে কি ঘর সংসার আয় হতে পারে আপনি পূর্বপুরুষগতভাবে অনেক ধন্যবাদ হতে পারেন আপনার ব্যাপারটা আলাদা কিন্তু কেউ কি রাজনীতি দিয়ে তার ঘর সংসার চলতে পারবে বা দেখেন রাজনীতি করে কিন্তু ব্যবসা করতে কি মানা করে না নমপাফিক যদি কিন্তু আপনি যে পরিমাণ সময় দিয়েছেন সেই পরিমাণ সময় দিলে তো ব্যবসা আর হবে না রাজনীতিটাই তো করতে না আর এখন প্রস্তুত হলো যে আমি যে পরিমাণ সময় দিয়েছি আমি তোwidetildeবসে ব্যবসায়ীও ছিলাম তখন ব্যবসা করছি এখন আমি যখন রাজনীতি করি আমার পেটের ভাতের जुगाার জন্য কোনো না কোনো কিছু করি পরিচিত তা আমি ইনকাম পেন্সি এবং ইনকাম পেন্সি তো তাই করতে এখন আমার কাছে যেটা মনে হয় সেটা হলো যে রাজনীতিতে রাজনৈতিক করতে এতtax স্বীকার করতে হয় সর্বোচ্চ না হলো ন্যূনতমtax স্বীকার না করতে পারে যারা সেটা রাজনৈতিক না করা উচিত রাজনৈতিককে পূজো করে যারা ভীতবান চাই সম্পopolysালি হতে চাই তাদেরকে আমি নাড়া ধরেন আমি সম্পopolysালি হইতে চাইলাম না জনাব কষ্টন রায় আমি শুধু আমার ঘরে আমার পরিবারে যারা আছেন তাদেরকে ভাত রুটি ডাল এর ব্যবস্থা করতে চাইলাম সেটা আমি কেমনে করে করব রাজনীতি যদি আমি করি রাজনীতি তো আমার বেতন দিচ্ছে না বেতন দিচ্ছে না তো আমি রাজনীতি করি তার মানে কি আমার ট্রেড লাইসেন্স নাই আমি কি একটা কোম্পানি খুলতে পারি না ওকে আমি কি 10টা কর্মচারী রাখতে পারি না জি তার কে আমি মাঝে মাঝে সময় দিয়ে দিয়ে আমি কি ব্যবসাটা পরিচালনা করতে আমি 1984 85 85 সালে টেক্সটাইল মিল করছি আচ্ছা বলে দেই হ্যাঁ সমতা টেক্সটাইল আমি এখানে আমার পার্টনার সময় দিতে আমি দিতে পারি নাই পরে দেখলাম যে পার্টনার সময় দিতে খাইছে তো ঠিকই আমার ভাতাও ঠিক দিছে কিন্তু ব্যাংকের টাকা জমা দেয় যার ফলে খেলাপি হলো উনিশশো তেরো সালে আরে সালে সতেরো কোটি টাকা ব্যাংকের সাথে বসে আলাপ করে ইন্ডাস্ট্রিটা বিক্রি করে সতেরো কোটি টাকা ফেরত দিয়ে দিলাম যা ব্যবসা তো করতেই পারি ব্যবসা করতে আমার আমি কোনো সমস্যার কথা বলতেছি না ঠিক আছে আমি আপনার তাহলে এবার প্রশ্নটা করি যে আপনি তো ব্যবসা করেন আমরা জানি ঠিক আছে জি তারপরে আপনি প্রখ্যাত নেতা পশ্চিমবঙ্গের জ্যোতি বসুর কথা জানেন তাই না একজন কমিউনিস্ট ওনার ছেলের নাম কি চন্দন বসু উনি হাজার কোটি টাকার মালিক তো জ্যোতি বসু তো চব্বিশ বছর রাজত্ব করে গেছে তো চন্দন বসু এত টাকার মালিক এই প্রশ্নটা কি কখনো করে দেখছেন চন্দন বসু একজন উত্তরটি ছিল দুলের বয়স্ক এত স্বালক তার সিদ্ধান্ত সে নিতে জানে সে নেওয়ার অধিকার আছে তার ইনকাম সে কি করবো সেটা তার ব্যাপার আমি তাকে সহযোগিতা করি কিনা সেটা দেখার ব্যাপার এখন প্রধানমন্ত্রীর ব্যবসা করতে পারবে না তাহলে সে বিক্রি করে রেখাবে